আন্তর্জাতিক জলসীমা উত্তপ্ত। বঙ্গোপসাগরে আবারও ভারতীয় জেলে আটক, চৌত্রিশ জন, দুটি ট্রলারসহ। সোমবার চোদ্দ জুলাই রাতে বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমা ফেয়ারওয়ে বয়ার কাছাকাছি অবৈধভাবে প্রবেশ করে দুটি ভারতীয় ফিশিং ট্রলার। তৎক্ষণাৎ নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ অভিযান চালিয়ে ট্রলার দুটি আটক করে। আটক চৌত্রিশ ভারতীয় জেলেকে মোংলা দিগরাজ নৌঘাঁটিতে আনা হয়। পরে মোংলা থানায় হস্তান্তর করা হয় তাদের। তাদের সঙ্গে ছিল বিপুল পরিমাণ মাছ, যা নিয়ম অনুযায়ী নিলামে বিক্রি করা হবে। এ ঘটনায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সমুদ্রসীমা লঙ্ঘন আইন ও বেআইনি মাছ ধরার দায়ে মামলা করা হচ্ছে। মোংলা থানার ওসি আনিসুর রহমান জানিয়েছেন, তদন্ত ও আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এই ঘটনা শুধু আইন লঙ্ঘনের নয়, বরং সমুদ্র নিরাপত্তা ও অর্থনৈতিক অঞ্চল রক্ষার বিষয়ও। বাংলাদেশ নৌবাহিনী আবারও প্রমাণ করেছে তারা প্রস্তুত, সজাগ। সচেতনতা ছড়াতে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট পেতে।